ANV TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী শ্রী আশিস ঘোষের সমর্থনে নির্বাচনী প্রচার একেবারে জনস্রোতের মাধ্যমে কিন্তু সম্পন্ন হলো। আজ সতেরোই জুন নির্বাচনী ভোট প্রচারের শেষ দিন ছিল এবং সেই নির্বাচনী ভোট প্রচারের শেষ দিনে উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার সহ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং অন্যান্য রাজ্য এবং জেলা নেতৃত্ব সহ কর্মীবৃন্দরা। আগামী উনিশে জুন নদিয়া জেলার অন্তর্গত কালী কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন হতে চলেছে। এই এই যে উপনির্বাচনের কেন্দ্রে মূলত তিনটি রাজনৈতিক দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। একদিকে রয়েছে শাসক দল তৃণমূল এবং অন্যদিকে রয়েছে বিজেপি এবং বাম কংগ্রেস জোট। এই ত্রিমুখী হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াইয়ের ময়দানে কোন রাজনৈতিক দল এককভাবে এগিয়ে থাকবে সেটাই কিন্তু ফল প্রকাশের অপেক্ষা মাত্র। কারণ আগামী তেইশে নভেম্বর তেইশে জুন কিন্তু ভোটের ফলাফল ঘোষণা করা হবে। ইতিমধ্যে কিন্তু কেন্দ্রীয় কোম্পানি বাহিনী মোতায়েন করা হয়েছে, চোদ্দ কেন্দ্রীয় কোম্পানি কিন্তু বাহিনী মোতায়েন করা হয়েছে। নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু কড়া নিরাপত্তার সঙ্গে ভোট হওয়াটা একান্তই কাম্য। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন এএনভি টিভি। এএনভি টিভি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এছাড়াও আমরা দেখছি যে এই যে পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে দলে দলে কিন্তু যোগদান করছে শাসক দল তৃণমূলের নেতাকর্মী সহ সাধারণ যুবক যুবতীরা বিজেপিতে। অর্থাৎ বিজেপির ওপর মানুষের আস্থা ভরসা কিন্তু দিন দিন বাড়ছে পশ্চিমবঙ্গ রাজ্য থেকে। এবং দেখা যাচ্ছে যে এই যে শাসক দল তৃণমূলের দুর্নীতি পাহাড়ের চূড়ায়, হ্যাঁ ঠিকই শুনেছেন, পাহাড়ের চূড়ায় এই শাসক দল তৃণমূলের দুর্নীতি মমতার সিংহাসন একেবারে পাহাড়ের চূড়ায় উঠে গেছে। কেননা এই রাজ্যে আমরা দেখেছি চাকরি দুর্নীতি, যেটা কিনা কখনোই আমরা দেখিনি, ভাবা যায় না, এবং তিরিশ হাজার কোটির সারদা দুর্নীতি, দশ হাজার কোটির রেশন দুর্নীতি, কুড়ি হাজার কোটির রোজ ভ্যালির দুর্নীতি। মানে রোজ ভ্যালি কাণ্ড আমরা তো জানি যে এই তৃণমূল সরকার ক্ষমতায় আসার ঠিক পরের বছর, ঠিক এক বছরের মাথায় রোজ ভ্যালি কাণ্ড কিন্তু একেবারে চারিদিকে ছড়িয়ে পড়ে। সুতরাং দেখা যাচ্ছে এই যে দুর্নীতি দিয়ে তৈরি সরকার তার সাম্রাজ্য কি ধরে রাখতে পারবে? শুধু এখন তো শুধুমাত্র উপনির্বাচন, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, এই সমস্ত বিষয়কে মাথায় রেখে মানুষ কিন্তু একজোট হচ্ছে এবং শাসকের দুর্নীতিতে মানুষ কিন্তু জর্জরিত হয়েছে। সময় এসেছে যোগ্য জবাব দেওয়ার। এবং এই রাজ্যে যেভাবে যেভাবে শাসক দলের একের পর এক দুর্নীতি প্রকাশ পেয়েছে, মানুষ এবার সরব হচ্ছে। সুতরাং এই কালীগঞ্জ বিধানসভার যে উপনির্বাচন, সেই উপনির্বাচনে শাসক দল তার আসন ধরে রাখতে পারবে কি? এদিকে শাসক দল কিন্তু আসন ধরে রাখতে মরিয়া হয়ে উঠেছে, কিন্তু খেলা কিন্তু ঘুরতে বেশি সময় লাগবে না, কারণ আগামী তেইশে জুন ভোটের ফলাফল, সেদিনই কিন্তু সবটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।